অনেক রোগীদের অভিযোগ তার বীর্য জলের মতো পাতলা, যার ফলে সহবাসের সময় দ্রুত বীর্যপাত হয়ে যায়। আসুন আগে জেনে নেই বীর্য কি। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। বীর্য হল পুরুষের মূত্রনালী দিয়ে নির্গত তরল পদার্থ, যা বীর্যপাতের সময় নির্গত হয়। এতে শুক্রাণু এবং প্রোস্টেট গ্রন্থি থেকে আসা তরল পদার্থ থাকে। বীর্যের ঘনত্ব ঘন, যা সাদাটে রঙের। তবে বেশ কিছু কারণে বীর্যের রং এবং ঘনত্ব পরিবর্তন করতে পারে। বীর্যে শুক্রাণুর সংখ্যা কম থাকার কারণেও বীর্য পাতলা হতে পারে, যা সম্ভাব্য প্রজনন সমস্যার ইঙ্গিত দেয়। তবে বীর্যপাত পাতলা এবং স্বচ্ছ বীর্য একটি অস্থায়ী অবস্থা হতে পারে, যার কোনো গুরুতর স্বাস্থ্যগত উদ্বেগ নাই। বীর্য ঘন করার উপায় নিয়ে ছোট থেকে বৃদ্ধ, আবাল বৃদ্ধা বনিতা সবার মধ্যে একটি কৌতূহল কাজ করে। কিশোর বয়স থেকেই অনেকেই হস্তমৈথুন করে শুক্রক্ষয় করে থাকে। এতে করে শারীরিক ও মানসিক অনেক ধরনের জটিলতা দেখা যায়, যার মধ্যে অন্যতম একটি হল বীর্য পাতলা হয়ে যাওয়া। হস্তমৈথুন ছাড়াও আরও অনেক কারণে বীর্য পাতলা হতে পারে। এছাড়াও ঘুম কম হওয়া, অতিরিক্ত চিন্তার কারণে, মানসিক বা শারীরিক চাপের কারণে বীর্য পাতলা হয়। তবে নিয়মিত পুষ্টিকর খাবার খেলে এবং সঠিক ও নিয়ন্ত্রিত জীবনযাপন করলে বীর্যের ঘনত্ব বাড়ানো সম্ভব। আজকের আলোচনায় এই নিয়েই থাকছে বিস্তারিত। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি।
নিয়মিত পুষ্টিকর খাবার যেমন প্রতিদিন ডিম, দুধ, মধু খেলে স্বাভাবিকভাবেই বীর্য ঘন হয়। তবে হোমিওপ্যাথিক চিকিৎসাতে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে পাতলা বীর্য গাঢ় হয়। এক্ষেত্রে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। উর্মি হোমিও হল আপনাকে সঠিক পরামর্শের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিতে সদা প্রস্তুত। এখন বিশেষ কিছু হোমিওপ্যাথিক ওষুধ উল্লেখ করা হলো, যা লক্ষণ সাদৃশ্যে প্রয়োগ করা হলে আপনার বীর্য ঘন হবার সাথে সাথে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পাবে। বীর্য গাঢ় করার জন্য কিছু কার্যকর হোমিওপ্যাথিক ওষুধ হলো argentum nitricum, Damiana plant, Agnus castus, caladium, selenium, acid phos, lycopodium, Nuphar luteum, damiana, nitric acidum, Cina, Staphysagria, Sabal serrulata, conium, phosphorus, picric acid, onosmodium, origanum, sulphur, carbo animalis, acid fluoricum, digitalis, aurum metallicum, kali phosphoricum, calcarea phos, baryta carb, zincum metallicum, natrum muriaticum, silicea এবং টেস্টিকুলার এক্সট্রাক্ট সহ আরও অনেক ওষুধ। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।